সারাতে না সারাতেই খারাপ। সবেমাত্র ঘাটাল-পাঁশকুড়া সড়কটি নতুন করে সংস্কার হয়েছে। এরই মধ্যে রাস্তাটির বিভিন্ন জায়গায় পিচ উঠে খারাপ হতে শুরু করায় ক্ষুব্ধ জনসাধারণ থেকে পথচারীরা। প্রশ্ন উঠেছে, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তাটি তৈরি হয়েছে। রাস্তায় ওভারলোডের গাড়িগুলিকে চলতে দেওয়ায় পুলিশ প্রশাসনকেও দায়ী করে অভিযোগের আঙুল তুলছেন সবাই।
হ্যাঁ, আমার নাম শঙ্কর মাইতি, আমি এখানে স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ী। তো এখানে এই যে রাস্তা, এত সরকার এত টাকা খরচা করে যে রাস্তা তৈরি করলো, কিছুদিনের মধ্যেই রাস্তা তৈরি হতে হতেই আবার খারাপ হয়ে যাচ্ছে। আর যে হারে সরকারের এ আছে, রাস্তায় পাস আছে যে এত টন গাড়ি, এত টনের গাড়ি যাবে, সেই জায়গায় অনেক ওভারলোড গাড়ি যাচ্ছে। আর এখানে পুলিশগুলো দেখছে, পাস করে দিচ্ছে। কী কারণে এগুলো হচ্ছে জানি না। আর রাস্তা যে খারাপ হচ্ছে, কেন এত তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে, তার কারণটা কী? মানে এর গুণগত মান খারাপ না কী কারণে এত তাড়াতাড়ি রাস্তাটা খারাপ হয়ে যাচ্ছে? একদিক থেকে বাগিয়ে যাচ্ছে, একদিক থেকে খারাপ হয়ে যাচ্ছে।
ব্যস্ততম সড়কের মধ্যে অন্যতম ঘাটাল-পাঁশকুড়া সড়কটির এক পাশ থেকে সারানো হচ্ছে, অন্য পাশ থেকে রাস্তার পিচ উঠে গর্ত হয়ে গিয়ে বেহাল হয়ে পড়ছে। এখনও বর্ষা আসেনি, শুষ্ক আবহাওয়াতেই যদি রাস্তার এই দশা হয় তবে বর্ষাকালে সড়কটি কী চেহারা নেবে তা বলাই বাহুল্য। দাসপুর থানার বৈকুণ্ঠপুর ও বেলতলার মাঝে রাস্তাটির আরও বেহাল দশা। নতুন পিচ ঢালার পর এক মাসও কাটেনি, এরই মধ্যে রাস্তার পিচ উঠে মাটি বেরিয়ে পড়েছে। কোনো কোনো জায়গায় পিচ বসে গিয়ে গর্তের আকার ধারণ করেছে। এমনই অবস্থা যে নতুন রাস্তাকে খুঁড়ে সেই পিচ বাদ দিয়ে আবার নতুন করে সংস্কার করা চলছে। রাস্তার অবস্থা যা দেখা যাচ্ছে, সারা বছরই এই সড়কটিতে সারানোর কাজ চালিয়ে রাখতে হবে। এই জায়গাটিতে দেখুন, পিচ উঠে গিয়ে গর্ত হয়ে গিয়েছে, পিচ আর জমাট হয়ে নেই, একেবারে বালির মতো ঝরে পড়ছে। এখানটাতেও দেখুন, গাড়ির চাকার ভারে রাস্তার অবস্থা কি হয়েছে, রাস্তার আকার বিকৃত হয়ে গিয়েছে। বাইক বা অন্যান্য যানবাহন এই জায়গাটি দিয়ে গেলেই দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। রবীন্দ্র কর্মকারের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
আমি কিছু।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।